গ্লাসের ভিতরে ডিজাইন
চমৎকার ভাই, ইউনিক লাগতেছে পুরো ভাই,
ভাই, ইউনিক মানে এই কাজ এই প্রথম এই আল্লাহর দান ছাড়া আর কেউ করে। বডি সিলভার এবং পাল্লাগুলো করা হয়েছে আপনার তার্কিস কালার। এটার ভিতরে কিন্তু ভাই গোপন লকার আছে, যেটার ভিতরে চাইলে কিন্তু এক কোটি টাকা রাখা সম্ভব। এটা কালারটাকে আমরা বলি হলো baby pink colour, baby pink colour.
baby pink colour. তাহলে তো আজকে আপুরা ভাবিরা পছন্দ না করে পারবে না, উপায় নাই ভাই। হ্যাঁ,
আপুদের সর্বোচ্চ মানে এত পরিমাণে তারা পছন্দ করে এই কালারটা, বেবি পিঙ্ক কালার, একদম সুন্দর ফুলের ডিজাইন করা, আর্টিফিশিয়ালি পুরো প্রিমিয়াম ইউনিক একটা কিন্তু হ্যান্ডেল এইটা।
অসাধারণ লাগতেছে ভাই,
আর আমরা কিন্তু ব্যবহার করেছি অটোবি লক। আমরা কিন্তু গ্লাসের ভিতরে কত সুন্দর ফিনিশিং করেছি।
খুব সুন্দর,
অনেকে কিন্তু এই জায়গাটা সাদা সাদা হয়ে থাকে, আমাদের কিন্তু সেরকম না। আমরা মেশিন কাট ব্যবহার করি, যেইটা প্রিমিয়াম, ভালো লাগবে, সুন্দর এন্ড সেফটি। সারাদিনও যদি হাতে ভাবে ঘষেন না ভাই, কাটবো না। আলমারির ভিতরে কোন ভাই কি রাখুন, আমার কথা সৌন্দর্য যেখানে আছে এই আল্লাহর দান সেখানে আছে। আল্লাহর দান সৌন্দর্যের জন্য সেরা।
চমৎকার ভাই, চমৎকার।
সবচেয়ে বেশি ভাইরাল এই যে দুইটা কালার ভাই, বড় ভাই ছোট ভাই, বড় ভাই ছোট।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল স্টিলের ফার্নিচারই পেয়ে যাবেন এখানে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা সেট নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সরাসরি সাহায্য করবেন জাফর ভাই। আসসালামু আলাইকুম জাফর ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো দীর্ঘদিন পর আবারও চলে আসলাম আপনাদের শপে জাফর ভাই।
জি,
তো যদি আমার নতুন ভিউয়ারদের জন্য পুনরায় অ্যাড্রেসটা বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি হলো আজিমপুর এতিমখানা মার্কেট, আটচল্লিশ বাই পাঁচ, আল্লাহর দান স্টিল কিং। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদের এই শপটি।
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমাদের?
আজকে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন রাখছি।
পঁচিশের আপডেট কালেকশন চলে আসছে ভাইয়া।
পঁচিশ সালে যে সবচেয়ে বেশি আপডেট যে মালগুলো আছে সেগুলো নিয়েই কিন্তু আজকে আমি সম্পূর্ণ ভিডিওটা করব।
তো আমরা কি দেখতে পারবো শুরুতে ভাই আজকে?
প্রথমেই আপনাদেরকে একটি আলমারি দিয়ে শুরু করি। তো এইখানে প্রথমে যে মালটি দেখতে পাচ্ছেন এটি হলো আপনার, জি হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার বডিটা গ্রে কালার করা হয়েছে, সামনে চকলেট কালার করা হয়েছে।
আলমারি দেখেন, চমৎকার কালার করছেন ভাই, একদম ফুটে আছে।
এই মালটার সাইজ হলো আপনার সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, গভীরতা হলো আপনার বাইশ ইঞ্চি। এটা যে ভিতরে ডিজাইনটা আছে,
হাতলগুলো তো খুব ইউনিক দিচ্ছেন ভাইয়া, দেখলাম খুবই সুন্দর লাগতেছে।
জি ভাই আসলে ইউনিক, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে ইউনিক ভাবে তৈরি করার জন্য আর ইউনিক জিনিস লাগানোর জন্য। এখানে ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আপনি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ভাই একটা চোরাই লকার আছে, চোরাই লকার দিয়েছি দুইটা, কিন্তু এই একটা আবার নিচে কিন্তু একটা দিছি, দেখেন নিচে একটা দিয়ে দিছি।
লকা দিয়ে দিচ্ছেন, চমৎকার। নিচেও একটা দিয়ে দিচ্ছেন, দারুন।
আর এটা আবার আলগা সেল রাখছি, অনেকে প্রয়োজনে ল্যাপটপ ল্যাপ কম্বল হ্যাঁ এগুলো রাখে।
লেফট তোষক রাখতে, যেহেতু শীত চলে গেছে এখন রাখতে পারবে এগুলো।
জি জি এখন এগুলা খুব সুন্দরভাবে রাখতে পারবে।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটার সাইজ আছে হলো আপনার সাড়ে ছয় ফিট সাড়ে তিন ফিট, মানে আটাত্তর ইঞ্চি পাশে বিয়াল্লিশ ইঞ্চি, গভীরতা আছে হলো আপনার বাইশ ইঞ্চি।
এটা ওজন কত আছে ভাইয়া?
এটার ওজন হবে আপনার অ্যাভারেজে একশো কেজি, একশো কেজি ওজন আছে।
একশো কেজি। মেপে দিবেন তো?
অবশ্যই মেপে দিব, অবশ্যই মেপে দিব।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে মাত্র আপনার ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার হবে আপনার অগণিত, কমসে কম পনেরো থেকে বিশটা কালার হবে, পনেরো থেকে বিশটা কালার হবে, যে কোনো কালার দেওয়া যাবে।
পনেরো থেকে বিশটা কালার হবে।
আমাদের অনেকগুলো ক্যাটালগ আছে।
মানে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
জি স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করলেই আমরা বিভিন্ন ধরনের কালার ডেমো অনেক কিছু দেখাতে পারবো।
তারপর কি দেখাচ্ছি ভাইয়া?
আচ্ছা, এরপরে আমাদের কাছে একটি আরেকটি আকর্ষণীয় যে মালটা আছে সেটা হলো আপনার বডি সিলভার এবং পাল্লাগুলো করা হয়েছে আপনার তার্কিস কালার। হ্যাঁ, অনেকে যদি চায় অনেকে চাইলে জি জি অনেকে চাইলে কিন্তু এই কালারগুলো পরিবর্তন করতে পারবে, বা কেউ যদি বলে যে ভাই হ্যাঁ ভিতরে ডিজাইনটা যে কাস্টমাইজ করতে চায় তাহলে কিন্তু কাস্টমাইজ করতে পারবে।
চমৎকার লাগতেছে ইউনিক ইউনিক আপডেট কালেকশন দেখতেছি আজকে আমরা, এটা কাস্টমাইজ করা যাবে।
দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেকে চাচ্ছে যে ব্লেজার ঝুলায় রাখবে, কোট, তারপর হলো আপনার পাঞ্জাবি, এগুলো কিন্তু ঝুলায় রাখার জন্য হিউজ পরিমাণ খুব সুন্দর একটি ডিজাইন করা হয়েছে।
চমৎকার,
পাশে কিন্তু একটা ড্রয়ার করা হয়েছে, আর নিচে কিন্তু এক দুই তিনটা খোপ করা হয়েছে। এটার ভিতরে কিন্তু ভাই গোপন লকার আছে, যেটার ভিতরে চাইলে কিন্তু এক কোটি টাকা রাখা সম্ভব ভাই, অনায়াসে এক কোটি টাকা।
এক কোটি টাকা থাকবে,
আপনি দেখেন ভাই কতখানি জায়গা, হিউজ জায়গা, ঠিক আছে।
হিউজ জায়গা দিচ্ছেন ভাই। এটা সাইজ কত আছে ভাই?
এইটা আছে হলো আপনার সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, আটাত্তর ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি গভীরতা আছে আপনার বাইশ ইঞ্চি। কেউ যদি চায় এর থেকে ছোট বড় করার জন্য আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু করে দিতে পারবো।
এটা প্রাইস কত আছে ভাইয়া?
এইটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আর আজকে কিছু ধামাকা জিনিস রাখবো, সেটা ভিডিওর মাঝখানে বলবো, এখন না
মাঝখানে বলবেন। তারপর কি দেখেছি জাফর ভাই?
ভাই। এটা এটা সেম ডিজাইনই, শুধু এটা কালারটা ভিন্ন। এটা কালারটাকে আমরা বলি হলো baby pink colour, baby pink colour.
Baby pink colour. তাহলে তো আজকে আপুরা ভাবিরা পছন্দ না করে পারবে না, উপায় নাই ভাই। হ্যাঁ,
আপুদের সর্বোচ্চ মানে এত পরিমাণে তারা পছন্দ করে এই কালারটা, বেবি পিঙ্ক কালার, এটা কিন্তু খুবই একদম ভাই, এটার ভিতরে কেন অনেক হাতল আছে ভাই, এতগুলো দেখানো আসলে সম্ভব না।
হাতলগুলো তো ফুটে আছে একেবারে ভাই।
তবে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
যার যার লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, সবচেয়ে বেশি আকর্ষণীয় আরেকটি মাল দেখাতে চাচ্ছি, সেই মালটা কিন্তু খুবই সুন্দর চমৎকার ভাই, একটু হ্যান্ডেলগুলো দেখান। এটা একদম সুন্দর ফুলের ডিজাইন করা, আর্টিফিশিয়ালি পুরো প্রিমিয়াম ইউনিক একটা কিন্তু হ্যান্ডেল এইটা।
অসাধারণ লাগতেছে ভাই,
আর আমরা কিন্তু ব্যবহার করেছি অটোবি লক, আপনি চাইলে কিন্তু ইংলিশ লক আছে, সেটাও ব্যবহার করা সম্ভব, ঠিক আছে একদম।
অটো বিল্ডার মানে পুরো আপডেট করে ফেলছেন ভাই একেবারে।
আর এই যে দেখেন এটার ভিতরের ডিজাইনটা দেখেন ভাই, আমরা যে প্রিমিয়াম ভাই, এটা তো খোলা যাবে ভাই, এটা তো ফ্রিজ পাল্লা, ফ্রিজ পাল্লা, এটা বুঝতে হবে, এটা কিন্তু সম্পূর্ণ খুলে গেল।
এটা তো পুরোটা খোলা গেল ভাই, ফ্রিজ পাল্লা,
আবার একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, আমরা কিন্তু প্রথমে কি করেছি, বাইরে স্প্রে, ভিতরে কিন্তু আমরা স্প্রে করে দিছি একদম খুব সুন্দরভাবে।
সুন্দর কালার কম্বিনেশন গুলো এবং ভিতরে ফিনিশিং গুলা খুবই সুন্দর হয়েছে ভাই,
আর এখানে ডিজাইনটা করেছি কিন্তু আপনার দুইটা ড্রয়ার পাশে কিন্তু আপনার সিন্ধুক সিস্টেম। কেউ যদি চায় অন্যরকম ডিজাইন করতে তাও কিন্তু করা সম্ভব।
আনকমন করে দিয়েছেন, সেটাও সম্ভব।
এইটার সাথে আমরা কিন্তু কালারটা ম্যাচিং করে রাখছি। হ্যাঁ, এইখানে আমরা ছোট্ট একটা হ্যাঙ্গার করছি, তুলনামূলক ছোট্ট একটা হ্যাঙ্গার করছি, তারপরে কিন্তু এখানে ভিতরে আপনার শাড়ি টাড়ি ব্লেজার ঝুলিয়ে রাখতে পারবেন অনায়াসে।
ফুটে আছে একেবারে,
তো এই যে যে মালটা আছে, এই মালটা সম্পূর্ণ ফুলি গ্লাস কিন্তু আমরা করেছি। হ্যাঁ, সম্পূর্ণ ফুলি গ্লাস করেছি।
লং গ্লাস দিচ্ছেন না?
কেউ চাইলে এটা অন্য কালার নিতে পারবে, ডিজাইন চেঞ্জ করতে পারবে, সাইজ ছোট বড় করতে পারবে, সবকিছুই করা সম্ভব। এই মালটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
মাত্র তিরিশ হাজার টাকা হলেই কিন্তু এত সুন্দর একটা মাল নিতে পারবে। এই মালটা ওজন আছে আপনার একশো দশ কেজি, একশো দশ কেজি।
একশো দশ কেজি। আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
আমরা মালের গ্যারান্টি একশো বছর, মালের গ্যারান্টি একশো বছর।
একশো বছর। এটা কি লিখিত থাকবে?
জি জি, মালের গ্যারান্টি একশো বছর। আর লক তালা যেগুলো আছে সেগুলো গ্যারান্টি পড়বে আপনার দশ বছর, কালারের গ্যারান্টি পাবেন পনেরো বছর।
দশ বছর, পনেরো বছর।
পনেরো বছর কোনো কিছু হলেই আমরা সেটা আবার নিজেরা করে দিব। এরপরে ভাই আসলে মালের তো শেষ নাই ভাই, হিউজ কালেকশন, মালের শেষ নাই।
ভাই ইউজ কালেকশন দেখতে পাচ্ছি আজকে,
আমরা গ্লাসগুলা একটু একটা জিনিস একটু কাছে আসবেন, আমি একটু দেখাই। আমরা কিন্তু গ্লাসের ভিতর কত সুন্দর ফিনিশিং করেছি, অনেকে কিন্তু এই জায়গাটা সাদা সাদা হয়ে থাকে, আমাদের কিন্তু সেরকম না।
খুব
আমরা মেশিন কার্ড ব্যবহার করি যেইটা প্রিমিয়াম, ভালো লাগবে, সুন্দর অ্যান্ড সেফটি। সারাদিনও যদি হাতে ভাবে ঘষেন না ভাই, কাটবো না। অন্যান্য গ্লাসে জোরে হাত ঘষা দিবেন, হাত কেটে যাবো, এটা কিন্তু কাটবে না।
বাচ্চার বড় সবার সেফটির জন্য এই ব্যবস্থা করছে।
হ্যাঁ হ্যাঁ, সবার সেফটির কথা চিন্তা করে কিন্তু আমরা এই ধরনের ই করছি। এটা কালার করা হয়েছে আপনার অ্যাশ কালার, সাথে হলো ব্লু কালার, light blue colour.
খুবই colour Combination গুলো খুবই ভাই মাশাআল্লাহ, না বললেই না।
এই যে এটার ভিতরে কিন্তু ভাই আমরা কিন্তু পাল্লার ভিতরে দেখেন প্রিমিয়াম মাল বলে কাকে, প্রিমিয়াম মাল কোনটা, যেটা সুন্দর ভালো। আমি বলবো না সবার দোকানে মাল খারাপ, আপনারা দেখে শুনে নেওয়ার দায়িত্ব আপনাদের। তবে আমি চাই কষ্টের টাকা দিয়ে খারাপ জিনিস কিনেন না, অবশ্যই একটু দেখে শুনে পারলে সরাসরি আইসা কিনবেন, ঠিক আছে, যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে নিয়ে ভালো।
তো এই যে এখানে দেখেন আমরা কিন্তু খুব সুন্দর বডির সাথে আপনার বাইরের সাথে এটার সাথে কালার কম্বিনেশন রাখছি। এইখানে ড্রয়ারটা কিন্তু সেম কালার করে দিছি এবং একটা সিন্ধুক করা হয়েছে। আর সিন্ধুকের ভিতরের ডিজাইনটা আমি একটু দেখাই। এটার ভিতরে একটি ড্রয়ার আছে, ড্রয়ার খুললে কিন্তু আবার ভিতরে চোরাই পকেট পেয়ে যাবেন, তিনটা তিনটা চোরাই পকেট আপনি পেয়ে যাবেন ভাই।
চোরাই পকেটে দিয়ে দিয়েছেন না,
এই মালটা আপনার বিশ এবং বাইশ গ্যাস দিয়ে তৈরি করা আছে। অনেকে যদি বলে যে ভাই আঠারো বিশ গ্যাস, সেটা আমরা তৈরি করে দিই। কেউ যদি পাইকারি মাল নিতে চায় তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে হ্যাঁ নিয়ে বিজনেস করতে পারবে।
মানে ব্যবসা করতে পারবে নিয়ে।
আমরা একবার সম্পূর্ণ কমপ্লিট করে দেবো, তারা খালি নিয়ে বিজনেস করবে, বিক্রি করবে। আচ্ছা, এই মালটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, এই আলমারিটার দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
আচ্ছা, এরপরে আরেকটি ধামাকা কালেকশন। অনেকে ভাইয়ারা আপুরা ফোন দেয়, ভাই তিন পাল্লা আলমারি আছে কিনা, তিন পাল্লা আলমারি গেছে, মাথা মতো ভাই খাই ফেলছে। ভাই এই যে আপনাদের জন্য তিন পাল্লা মাল রেডি করছি, তিন পাল্লা মাল রেডি হয়ে গেছে।
চমৎকার কালেকশন নিয়ে আসছেন ভাই, খুবই সুন্দর লাগতেছে প্রোডাক্টটা দেখে।
দেখেন এই যে গ্লাস কিন্তু একদম ফুলি গ্লাস, আপনি শাড়ি পইরা চাইলে পাঞ্জাবি পইরা ব্লেজার পরে একদম ফুলি কিন্তু দেখতে পারবেন, একবার উপর থেকে নিচ পর্যন্ত হ্যাঁ দেখা যাবে।
লং গ্লাস, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
আচ্ছা, এটার ভিতরে ডিজাইনগুলো কি করছি দেখাই। এটার ভিতরে উপরে আমরা এই পাশে রাখছি হ্যাঙ্গার, একটা সাইড হ্যাঙ্গার করছি, ড্রয়ার করছি, নিচে লকার সিস্টেম। সিন্ধুক প্রতিবারের মতোই কিন্তু সেম, ভিতরে একটি ড্রয়ার থাকবে, তিনটা চোরাই পকেট থাকবে। ওকে, আর এই পাশে যে দুইটা পাল্লা করেছি, এইটা এইটা হলো আপনার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা খুব করা হয়েছে, আপনার দুইটা ড্রয়ার করা হয়েছে। এই মালের সাইজ হলো আপনার হাইটে হলো আটাত্তর ইঞ্চি, পাশে হলো আপনার আটান্ন ইঞ্চি, মানে ষাট ইঞ্চি থেকে দুই ইঞ্চি কম, আটান্ন ইঞ্চি, পাঁচ ফিট। কারণ পাঁচ ফিটও আমরা করতে পারি, অনেক সময় সিঁড়িতে উঠানোর জন্য সমস্যা হয়, তার জন্য আমরা একটু চিন্তা করে একটু কমিয়ে দিছি। তো এই মালটা আছে হলো আপনার বিশ এবং বাইশ গ্যাস সিট দিয়ে, বিশ এবং বাইশ গ্যাস সিট দিয়ে তৈরি করা আছে। এই মালটার দাম পড়বে মাত্র বাউন্ন হাজার টাকা, মাত্র বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা,
আর যদি কেউ Nibir Vlogs কথা বলে তাহলে এই মালে দুই হাজার টাকা ছাড়, দুই হাজার পুরোপুরি পঞ্চাশ করে দিলাম আজকে।
দুই হাজার টাকা স্যার, মানে পুরোপুরি পঞ্চাশ করে দিলেন আজকে।
এই মালটা পুরোপুরি পঞ্চাশ।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকছে ভাইয়া?
এইটা মালের গ্যারান্টি থাকবে একশো বছর, একশো বছর অবশ্যই লিখিত থাকবে, একশো বছর মালের গ্যারান্টি।
একশো বছর লিখিত থাকবে তোমার মধ্যে।
কিন্তু কথা আছে ভাই, আমাদের কাছ থেকে নিতে হবে, আমাদের দোকানে লোগো রাখতে হবে, আমাদের মেমো রাখতে হবে, তারপরে কিন্তু ওই যে অন্য মাল আইনা বলবে যে গ্যারান্টি দিলেন না, এরকম কিন্তু না। আমরা অরিজিনাল জাপানি শিট দিয়ে কাজ করি। প্রয়োজনে কেউ যদি মাল রং করার পূর্বে দেখতে চায় সেটাও আমি দেখানো সম্ভব, সেই ব্যবস্থাও আছে।
সেই ব্যবস্থা আছে,
আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে যাবেন, মাল দেখবেন, বুঝে শুনে নেবেন। প্রয়োজনে যদি বলেন যে ওজন করে মাল নেবেন, তাও দেওয়ার ব্যবস্থা আছে, স্কেল আছে, স্কেল আমরা মাল মাইপে দিয়ে দেবো।
চমৎকার সুবিধা রাখছেন তাহলে।
আচ্ছা, আসলে ভাই ডিজাইনের যেরকম শেষ নাই, কারিশমারও শেষ নাই। এখন এখন ভাই এমন একটা জিনিস দেখাবো ভাই, মাথা নষ্ট করা একটা জিনিস।
প্রচুর কালেকশন আজকে ভাই,
দেখেন গ্লাসের ভিতরে ডিজাইন
চমৎকার ভাই, ইউনিক লাগতেছে পুরো ভাই।
ভাই, ইউনিক মানে এই কাজ এই প্রথম এই আল্লাহর দান ছাড়া আর কেউ করে নাই
না আমি এত ভিডিও করছি এরকম কাজ দেখিও নেই ভাই।
ভাই। পাইবেন না তো ভাই, এগুলো কেমনে পাইবেন ভাই? ইউনিক করতে গেলে ইউনিক চিন্তা ভাবনা লাগবে, কাস্টমারদের প্রতি ভালোবাসা লাগবে যে আমি কাস্টমারদের ভালোবেসে কিন্তু এই ধরনের ডিজাইন করছি। শুধু এই ফুলটা দেখে কিন্তু থাইমা যায় না, আরো অনেক ফুল আছে, সেগুলো আমি আসলে দেখাতে চাচ্ছি না, শুধুমাত্র হ্যাঁ যোগাযোগ করতে হবে।
যার যার লাগবে শুধু যোগাযোগ করবে।
এই ফুলগুলো আসলে বেশি দেখালে কি হয় ভাই, ডিজাইন আজকে করছি কষ্ট করে আরেকজনের পরের দিন কপি করে হালাইবো ভাই, এত কষ্ট নিতে চাই না। আমি যা করছি এতটুকু খালি একটু ডেমো দেখাইলাম, পরবর্তীতে আরো অনেক কিছু আছে, সেটা জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ভাই এটা দেখেন কত সুন্দর, আপনি সুন্দর একটা হ্যান্ডেল দিয়েছি, অটোমেটিক লক দিয়েছি, আর ভিতরে খুব সুন্দর কিন্তু ডিজাইন করেছি।
চমৎকার ভাই।
আপনারা চাইলে এই ডিজাইনকে অন্য কোনো ডিজাইনও কিন্তু করতে পারবেন, অন্য কোনো ডিজাইন করতে পারবেন, অন্য কোনো কালার করতে পারবেন, সাইজ ছোট বড় করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এই আলমারিটি ভাই এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা।
এটা প্রাইস কত পড়বে ভাইয়া? তিরিশ হাজার টাকা,
এখন আসি ধামাকা অফার, যেটা কথা বলছিলাম, এই যে মালের যে দামগুলো দিছি ভাই, ঢাকার ভিতরে হলে home delivery free, ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি, বাসার নিচতলা, বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
home delivery free, মানে বাসা নিচ পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, পৌঁছানোর দায়িত্ব আমার, যে রেটগুলো আমি বলছি এই রেটের মধ্যে, শুধুমাত্র ঢাকার ভিতরে ভাই, ঢাকার বাইরে কিন্তু ভাই সম্ভব না। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে আমরা কি করতে পারি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিতে পারবো, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে কুরিয়ার চার্জ অর্ধেক বহন করতে হবে।
অগ্রিম শুধু অর্ধেক দিবে, মানে অর্ধেক ফ্রি।
হ্যাঁ, অর্ধেক বহন করবে, অর্ধেক ফ্রি, অর্ধেক ফ্রি, অর্ধেক বহন করবে।
যাক ভালো সুবিধা দিচ্ছেন ভাই।
ভাই কালার কিন্তু আসলে শেষ নাই, দেখেন এই একটা কালার, তারপরে এই একটা কালার, অনেক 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 কালার।
ভাই অসাধারণ কালার ভাই, কালারের শেষ নেই আছে।
আচ্ছা ভাই এই ডিজাইনটা একটু দেখাই, এইটা এটা সেম ডিজাইন, ঠিক আছে, একটুখানি দেখিয়ে দিই খালি। তাই যে দেখেন এটা কিন্তু ফ্রিজ পাল্লা ভাই, এটাও কিন্তু ফ্রিজ পাল্লা, এখানে চোরাই লকার আছে, এক দুই তিন, তিনটা সেল আছে, আর সিন্ধুক সিস্টেম করা আছে।
চমৎকার ভাই,
সিন্ধুক আলা প্রতিটি মালই কিন্তু আমি বলে দিছি বরাবর তিরিশ হাজার টাকা করে, ঠিক আছে। তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু এখন কি পাচ্ছেন, ডেলিভারিটা প্রাইস দিতেছেন ভাই, এর থেকে আর সুবিধা কি চান? আর গ্লাসগুলো কিন্তু আমরা প্রতিটা প্রিমিয়াম গ্লাস ব্যবহার করি, একদম ফুললি নিচ পর্যন্ত কিন্তু গ্লাস ব্যবহার করে থাকি। এই যে এখানে একটু একটা ডিজাইন দেখাই, এইটা কালারটা ভাই,
অসাধারণ ভাই। মানে হাতলের দেখেই তো ভাই আলমারি প্রেমে পড়া যাবে, এইভাবে হাতল গুলা দিছে, প্রিমিয়াম হাতল ব্যবহার করছেন।
ভাই আসলেই ভাই ইউনিক, খুব সুন্দর একটা জিনিস দিছি। আর দেখেন আমরা প্রতিটা মালে ভালো ভালো কিন্তু অরিজিনাল চাবিগুলো ব্যবহার করি, এগুলো কিন্তু পিতলের চাবি, অরিজিনাল পিতল চাবি, অরিজিনাল পিতল চাবি।
পিতল তো ভাই,
যদি কেউ বলে যে পিতলের না, সেই ক্ষেত্রে আমি তারপর ড্যামারেজ দিব।
ড্যামারেজ দিয়ে দিবেন
আমি ড্যামারেজ দিব। আচ্ছা, এইটার যে ডিজাইনটা, এটা কিন্তু সিন্ধুক, একটা ডয়ার আপনার খোপ খোপ করা হয়েছে, নিচে দুইটা সেল করা হয়েছে। আপনারা চাইলেই প্রতিটা মাল পরিবর্তন করা সম্ভব, তবু আমি এই ডিজাইনটা দেখালাম। এই মালটা আপনার বিশ এবং বাইশ গেজ সিট দিয়ে তৈরি করা আছে। আপনার মাল পড়বে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, মাত্র তিরিশ হাজার টাকা। আচ্ছা, এইখানের ভিতরে আরেকটি দেখেন, নতুন একটা ডিজাইনের মাল, হ্যান্ডেল। ভাই দরজার হ্যান্ডেল কিন্তু আর লাগাই দিছি ভাই, ভাই দরজার হ্যান্ডেল লাগাই দিছি।
ভাই করছেন কি কাজ এটা ভাই? ভাই ঘরের দরজার হ্যান্ডেল আজকে আলমারি চলে আসছে।
আলমারির ভিতরে কোন ভাই কি রাখুম, আমার কথা সৌন্দর্য যেখানে আছে এই আল্লাহর দান সেখানে আছে, আল্লাহর দান সৌন্দর্যের জন্য সেরা।
চমৎকার ভাই, চমৎকার,
আচ্ছা, এইখানে ভিতরে এই যে খুব সুন্দর একটা ডিজাইন করেছি, হাতলের সাথে কমিউনিকেশন করে ভিতরের ডিজাইনটা দেখেন, এটা অনেক অনেক হিউজ স্পেস ভাই, হিউজ স্পেস, অনেক কাপড় চোপড় রাখতে পারবেন আপনি, ঠিক আছে।
ভালো স্পেস ভিতরে ভাই, অনেক স্পেস, অনেক।
এটার ভিতরে অনেক পরিমাণে কাপড় চোপড় রাখতে পারবেন। তো এই মালটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, তাও আবার হোম ডেলিভারি ফ্রি।
ছাব্বিশ হাজার টাকা।
অনেকে বলে যে ভাই গ্লাস ছাড়া মাল দরকার, আমার গ্লাস ভালো লাগে না, ভাই কোনো সমস্যা নাই গা। আর সবচেয়ে বেশি ভাইরাল এই যে দুইটা কালার ভাই, বড় ভাই ছোট ভাই, বড় ভাই ছোট ভাই, দেখেন বড় ভাই ছোট ভাই নিয়ে আসছি।
বড় ভাই ছোট ভাই নিয়ে আসছেন আজকে,
এইটা চাইলে গ্লাস লাগাই দেওয়া সম্ভব, গ্লাস ছাড়াও দেওয়া সম্ভব।
মানে কাস্টমারের কথা বিবেচনা করে সব রকম কাজ করে দিতে পারবেন।
জি জি জি, সব রকম কাজ করে থাকি। এটা কিন্তু আমরা করেছি লেমন কালার না অলিভ কালার, এটা কনফিউশন আপনারা করে যাবেন, যেই কালার মনে হইতেছে কমেন্টসে কিন্তু আপনারা বলে যাবেন, ঠিক আছে।
খুব সুন্দর লাগতেছে কালারটা ভাই আসলে কম্বিনেশন।
অসাধারণ অসাধারণ কালার। এটার ভিতরের ডিজাইনটা দেখেন, এইটা কিন্তু আমরা প্লেন ভাজের ভিতরে করছি, আপনার সেল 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 করা হয়েছে। এই যে যে মালটা দেখতে পাচ্ছেন, এটা আবার আঠারো এবং বিশ গেজ শীট দিয়ে তৈরি করা, ঠিক আছে।
আঠারো বিশ
আঠারো এবং বিশ গেজ শীট দিয়ে তৈরি করা। ভাই অনেকে বলে যে আঠারো বিশ গেজ লাগবে, মোটা মাল লাগবে, একটু ভারী মাল চাচ্ছে, তারা কিন্তু আমাদের কাছে মাল অর্ডার করে নিতে পারে। হ্যাঁ, যেহেতু প্রবাসী ভাইদের জন্য আমি সবসময় মাল রাখি, ওই মালগুলো আজকে নেই, দেখাইতে পারতাছি না, স্টক আউট হয়ে গেছে।
ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো।
হ্যাঁ, পরবর্তী ভিডিওতে মিস হবে না ইনশাল্লাহ। তো এই মালটার দাম পড়বে মাত্র আপনার আঠারো এবং বিশ কেজি, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা,
অরিজিনাল আঠারো বিশ কেজি নিতে হইলে পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হবে ভাই। এর থেকে হ্যাঁ এটা ফিক্সড, এর থেকে কম দিলে হবে না।
এটা ফিক্সড
তবে ডেলিভারি যেটা বলছিলাম ওটা তো থাকবেই।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে যারা ভাবছে যে একটু ছোট সাইজের, ভাই বাজেট একটু কম কিন্তু চাচ্ছে একটা আলমারি নিতে, ছোট মালের ভিতরে কিন্তু খুব সুন্দর আর্টিফিশিয়াল হ্যান্ডেল রাখছি, তারপরে অটোমেটিক লকার রাখছি, হ্যাঁ তারপরে নাট গ্লাস সিস্টেম রাখছি, হ্যাঁ হ্যাঁ নতুন ডিজাইন আপনার সবকিছু করে দিছি।
লং গ্লাস দিয়ে দিয়েছেন, মানে নিত্য নতুন ডিজাইন নিয়ে এসে করছেন সবকিছুর মধ্যে।
আবার এটা কিন্তু পায়ে সিস্টেম করে দিছি ভাই, সবগুলা কিন্তু আপনি বক্স সিস্টেম করা, এটা কিন্তু পায়ে সিস্টেম করে দিছি।
পায়া সিস্টেম, পায়া সিস্টেম
মানে যে যেরকম চাইবে তারে কিন্তু আমি ওইভাবেই তৈরি করে দিতে পারবো, এটা আমি কথা দিলাম। এটা আল্লাহ দানের পক্ষ থেকে কথা দেওয়া হলো, যে যেরকম চাবে ইনশাল্লাহ সেরকম ভাবে আমরা মাল তৈরি করে দিব। এইটার ভিতরে ডিজাইনটা দেখেন, ছোট্ট মালের ভিতরে কিন্তু আমরা ভিতরে ভাই
সব দিয়ে দিয়েছেন ভাই, মানে কাজ কোনো কিছু কমতি রাখেন নাই দেখলাম,
না না ভাই কোনো কিছু কমতি নাই। দেখেন সিন্ধুক আছে, আবার কিন্তু একটা গিয়ার সিস্টেম দিয়ে দিছি আমরা, গিয়ার দিয়ে দিছি, হ্যাঁ গিয়ার সিস্টেম।
গিয়ার দিয়ে দিয়েছেন না,
কেউ চাইলে হ্যান্ডেল নিতে পারবে, ওটা সমস্যা নেই, কেউ চাইলে হ্যান্ডবেল নিতে পারবে।
চমৎকার।
আর প্রতিটা মালের ভিতরে কিন্তু আমরা কাভারগুলো কিন্তু স্প্রে করে দিতেছি। এইটা আমাদের নতুন কাজ করছি আমরা।
এটা প্রাইস কত ভাইয়া?
এইটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা হলেই কিন্তু এই মালটা নিতে পারবে আমাদের কাছ থেকে।
মাত্র বিশ হাজার টাকা।
আর এইখানে ভিতরে আরেকটা আছে চকলেট সুন্দরী, সিলভার এবং চকলেটের কমিউনিকেশনের ভিতরে কিন্তু আপনার এই মালটা করছি। এটা হলো একটু আগের ডিজাইন আর কি, যেগুলো আগে চলছে।
ওল্ড is gold ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওল্ড is gold. তো অনেকে চায় যে ভাই আমার নতুনত্ব দরকার নাই, আমি পুরানের ভিতরে আছি, পুরানই থাকতে চাই, তাদের জন্য এই ব্যবস্থা। বা যারা অন্য ডিজাইনের মাল নিতে চায় তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তৈরি করে দিতে পারবো।
কাস্টমাইজ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে তৈরি করে দিতে পারবো। এই মালটা কিন্তু সেম ডিজাইন, সিন্ধুক সিস্টেম। যেহেতু আমাদের একটু সিন্ধুক সিস্টেমটা মালটা একটু বেশি চলতেছে, ঢাকার বাইরে বেশি যাচ্ছে, লকার সিস্টেম প্রয়োজন হয়, তার জন্য আমাদের ঘরের ভিতরে কিন্তু সিন্ধুক সিস্টেম। এই যে এটা কিন্তু তিন হুড়কা, দেখেন এটা কিন্তু তিন হুড়কা দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা চাইলে জি জি এটা এটা কিন্তু লোহার, এটা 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 একদম সম্পূর্ণ লোহার।
সব তো লোহার এগুলা ভাইয়া না? প্রাইস কত পড়বে ভাইয়া?
এইটার দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। খুব রিজনেবল প্রাইসই আছে।
জি, রিজনেবল প্রাইসের ভিতরে উনিশ হাজার টাকা পড়বে। তারপরে এইখানে আরেকটি মাল আছে, এটা আপনার যে ভি বাস, জি ভি বাসের মাল এটাকে বলে, আমরা বলি ভি বাস।
ভি বাজার
আপনার ফ্রেম গ্লাস, রাউন্ড গ্লাসের ভিতরে আপনার ভিতরের ডিজাইনটা হলো আপনার সেল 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 তৈরি করা হয়েছে।
মানে আগের মডেল একেবারে, যেটা আলমারি শুরুতে এগুলো দিয়ে একেবারে।
জি জি জি, আগের মডেল। হ্যাঁ হ্যাঁ, এইটা আপনি মনে করেন যে যখন আমরা প্রথমে ভাই এর আগে কিন্তু ভিডিও যখন করছি তখন কিন্তু এই মালগুলোই বেশি স্টকে ছিল, কিন্তু এখন কাস্টমারদের রুচি সম্মত চেঞ্জ হয়েছে, তারা এখন আপডেট জিনিস নিতে চাচ্ছে, তার জন্য কিন্তু আমরা নতুন নতুন সবকিছু তৈরি করে থাকি।
হুম,
তাছাড়া আরো অনেক হাতল আছে, অনেক হ্যান্ডেল আছে, অনেক কিছুই আছে আমাদের কাছে। এগুলো জানার জন্য কিন্তু বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে দিবে।
জি জি, স্ক্রিন নাম্বারে। এই এই মালটা আপনার যেহেতু আগের মডেল, কিন্তু এই মালটার ডিমান্ডও আছে। এই মালটার দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এটা সাড়ে ছয় ফিট, সাড়ে তিন ফিট গভীরতা আছে আপনার বাইশ ইঞ্চি। অফিসিয়াল ফাইল ক্যাবিনেট, যারা চাচ্ছে যে ভাই এই ফাইল অফিসের জন্য ফাইল ক্যাবিনেট দরকার, ফাইলপত্র রাখতে পারছি না, দলিল কাগজপত্র রাখতে পারছি না, তাদের জন্য এই ব্যবস্থা। এইটা আপনারা এটা কিন্তু আঠারো এবং বিশ গেজ দিয়ে সিট দিয়ে তৈরি করা আছে। কেউ চাইলে বিশ এবং বাইশ গেজ দিয়ে তৈরি করে দিতে পারবো। এটার ভিতরে কিন্তু আবার লকার সিস্টেম আছে ভাই, এটা কিন্তু সিন্ধুক আছে ভাই, এটার ভিতরে কিন্তু সিন্ধুক আছে।
চমৎকার ভাই, মানে বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই কোনো।
বাইরে থেকে দেখলে কেউ বলতেই পারবে না যে ভাই এটার ভিতরে সিন্ধুক আছে, এটা কিন্তু আমাদের সিন্ধুক সিস্টেম। এই যে দেখেন ভিতরে সিন্ধুকের ভিতরে সেম অ্যাজ it is যেভাবে থাকে ঠিক সেইভাবে কিন্তু আমরা সম্পূর্ণ এভাবে তৈরি করছি। এটা আঠারো এবং বিশ কেজি শিট দিয়ে তৈরি করা। এই মালটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা। এই মালটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
কেউ যদি বলে বিশ এবং বাইশ গেজ দিয়ে, সেই ক্ষেত্রে দাম পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
কেউ যদি চার ডয়ার নিতে চায়, শুধু চারটা ডয়ার, সেই ক্ষেত্রে আপনার দাম পড়বে হলো আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা আপনার চার ডয়ার।
চোদ্দ হাজার টাকা,
আর একটু মনে করেন যে কমের মধ্যেও আছে, তেরো হাজার টাকা আছে, সেগুলো আমাদের সাথে আলোচনা করলে আমরা বলে দিব।
সেটা আলোচনা সাপেক্ষ।
জি জি, শীটের গ্যাস অনুযায়ী সবকিছুই আপনার রেটটা কম বেশ করে।
তো জাফর, আপনাদের ডেলিভারি কি ব্যবস্থা আছে?
ভাই ডেলিভারি ব্যবস্থা হলো ঢাকার ভিতরে, আমরা যদি ঢাকার ভিতরে হয়ে থাকে সেই ক্ষেত্রে আমরা ভ্যানের মাধ্যমে আমাদের মালগুলো একবারে সুন্দর করে বাসায় পৌঁছে দিব। আর ঢাকার বাইরে হলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আবার কেউ যদি বলে যে ভাই পিক আপের মাধ্যমে মাল পাঠান, সেই ক্ষেত্রেও ব্যবস্থা রয়েছে, আমরা সবভাবে মাল ডেলিভারি করে থাকি।
আর আমাদের প্রতিটা মালের ক্ষেত্রে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই টাকা পাঠাতে হবে। টাকা অ্যাডভান্স না করলে আপনার মাল অর্ডার কনফার্ম হবে না। মিনিমাম আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমাদের এই প্রতিষ্ঠানের ভিতরে যখন আসবেন হয়তো আমাকে পেয়ে যাবেন, না হলে পেয়ে যাবেন আমার ফোরকান আঙ্কেলকে। তিনি কিন্তু সবসময় সবসময় এই দোকানের ভিতরে বসেন। আর যত হেল্প লাগে বা সাহায্য লাগে, কোনো কিছু জানতে মন চায়, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাহলে আমরা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে কথা বলতে পারবো।
ইনশাল্লাহ আমি সবসময় আছি।
হ্যাঁ, আঙ্কেলের সব চব্বিশ ঘন্টা আপনাদেরকে সার্ভিস দিবে ইনশাল্লাহ।